তার নতুন ঘড়ি খুব সুন্দর। His new watch is very beautiful. এখানে হিজ মানে তার, নিউ ওয়াচ মানে নতুন ঘড়ি, ভেরি মানে খুব, বিউটিফুল মানে সুন্দর। His new watch is very beautiful অর্থাৎ তার নতুন ঘড়ি খুব সুন্দর। তুমি কি সূর্যাস্ত দেখেছিলে? Did you watch the sunset? এখানে did you watch মানে তুমি কি দেখেছিলে, সানসেট মানে সূর্যাস্ত। Did you watch the sunset অর্থাৎ তুমি কি সূর্যাস্ত দেখেছিলে? আমার সঙ্গে থাকো। Be with me. এখানে বি মানে থাকা, উইথ মানে সঙ্গে, মি মানে আমার। Be with me অর্থাৎ আমার সঙ্গে থাকো। তুমি তার সাথে কোথায় যাচ্ছ? Where are you going with him? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ, উইথ হিম মানে তার সাথে। Where are you going with him অর্থাৎ তুমি তার সাথে কোথায় যাচ্ছ? তুমি এখনও বাড়িতেই আছো। You are still at home. এখানে ইউ মানে তুমি, স্টিল মানে এখনও, অ্যাট হোম মানে বাড়িতে। You are still at home অর্থাৎ তুমি এখনও বাড়িতেই আছো। কেন আমার ভালোবাসা এতটা সুন্দর? Why my love is so beautiful. এখানে হোয়াই মানে কেন, মাই লাভ মানে আমার ভালোবাসা, সো বিউটিফুল মানে এতটা সুন্দর। Why my love is so beautiful অর্থাৎ কেন আমার ভালোবাসা এতটা সুন্দর। আমি তোমাকে দুইবার বললাম। I have told you twice. এখানে আই মানে আমি, টোল্ড মানে বললাম, ইউ মানে তোমাকে, টুইস মানে দুইবার। I have told you twice অর্থাৎ আমি তোমাকে দুইবার বললাম। আমার সঙ্গে তর্ক করবে না। Don't argue with me. এখানে ডোন্ট মানে না, আর্গু মানে তর্ক করা, উইথ মি মানে আমার সঙ্গে। Don't argue with me অর্থাৎ আমার সঙ্গে তর্ক করবে না। এটাকে সিরিয়াসলি নিও না। Don't take it seriously. এখানে ডোন্ট মানে না, টেক মানে নেওয়া, ইট মানে এটা। Don't take it seriously অর্থাৎ এটাকে সিরিয়াসলি নিও না। এটা তোমার সাথে রাখো। Keep it with you. এখানে কিপ মানে রাখা, ইট মানে এটা, উইথ you মানে তোমার সাথে। Keep it with you অর্থাৎ এটা তোমার সাথে রাখো। আমি এটা কখনো ভুলবো না। I will never forget it. এখানে আই মানে আমি, নেভার মানে কখনো না, ফরগেট মানে ভুলে যাওয়া, ইট মানে এটা। I will never forget it অর্থাৎ আমি এটা কখনো ভুলবো না। আমি তোমার বিরুদ্ধে নই। I am not against you. এখানে আই মানে আমি, নট মানে নই, এগেনস্ট মানে বিরুদ্ধে, ইউ মানে তোমার। I am not against you অর্থাৎ আমি তোমার বিরুদ্ধে নই। ভদ্রতার সাথে কথা বল। Talk with manners. এখানে টক মানে কথা বলা, উইথ মানে সাথে, ম্যানার্স মানে ভদ্রতা। Talk with manners অর্থাৎ ভদ্রতার সাথে কথা বলো।
আমাকে গালি দিও না। Don't abuse me. এখানে ডোন্ট মানে না, অ্যাবিউজ মানে গালি দেওয়া, মি মানে আমাকে। Don't abuse me অর্থাৎ আমাকে গালি দিও না। আমাকে শেখাতে এসো না। Don't try to teach me. এখানে don't try মানে চেষ্টা করো না, টু টিচ মানে শেখাতে, মি মানে আমাকে। Don't try to teach me অর্থাৎ আমাকে শেখাতে চেষ্টা করো না। আমি তোমাকে ছাড়ব না। I will not spare you. এখানে আই মানে আমি, নট মানে না, স্পেয়ার মানে ছাড়া, ইউ মানে তুমি। I will not spare you অর্থাৎ আমি তোমাকে ছাড়ব না। আমার মা এটা শুনলে রাগ করবে। My mother will be angry to hear this. এখানে my mother মানে আমার মা, will be angry মানে রাগ করবে, টু here this মানে এটা শুনলে। My mother will be angry to hear this অর্থাৎ আমার মা এটা শুনলে রাগ করবে। আমার এখনও বিশ্বাস হচ্ছে না। I still can't believe it. এখানে আই মানে আমার, স্টিল মানে এখনও, কান্ট বিলিভ মানে বিশ্বাস হচ্ছে না। I still can't believe it অর্থাৎ আমার এখনও বিশ্বাস হচ্ছে না। তার কথা বিশ্বাস করবে না। Don't believe his word. এখানে don't believe মানে বিশ্বাস করবে না, his word মানে তার কথা। Don't believe his word অর্থাৎ তার কথা বিশ্বাস করবে না। এটার জন্য তো আমি যথেষ্ট। I am enough for it. এখানে আই মানে আমি, এনাফ মানে যথেষ্ট, ফর it মানে এটার জন্য। I am enough for it অর্থাৎ এটার জন্য তো আমি যথেষ্ট। আমি তোমার চাকর না। I am not your servant. এখানে I am not মানে আমি না, ইয়োর মানে তোমার, সার্ভেন্ট মানে চাকর। I am not your servant অর্থাৎ আমি তোমার চাকর না। আমি তোমাকে চিনি। I know you. এখানে I know মানে আমি চিনি, ইউ মানে তোমাকে। I know you অর্থাৎ আমি তোমাকে চিনি।